বা ১৬ সাল হবে, বর্ষার সময় মুন্সিগঞ্জের একটা গ্রাম ধরে আমরা হাঁটছি। বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি, ছন্দ পতনের মতো না, ছান্দসিক বৃষ্টি। একটা গ্রামের আল ধরে হেঁটে যাচ্ছি, সামনে এক গুচ্ছ গ্রাম, গুচ্ছ গ্রামের মতো আর কি। সেই গ্রামের পাশ দিয়েই আলপথ। হঠাৎ করে আমরা তো ভিজছি, কানে ভেসে এলো, আব্বা বলেন পড়রে সোনা, আম্মু বলেন মন দে, পাঠে আমার মন বসে না কাঁঠাল চাপার গন্ধে। একটা ছোট্ট ঘর, একটা ছোট্ট বালিকা, ফ্রক পরা বালিকা, বেনি করা চুল, সেই মেয়েটা পড়ছে। আমরা স্পষ্ট শুনতে পাচ্ছি, বৃষ্টিতে আমরা ভিজে যাচ্ছি। ২০১৮ সালে কলকাতায় গেলাম, নজরুল মঞ্চে একটা প্রোগ্রাম ছিল, সেখানে প্রতুল মুখোপাধ্যায়, আপনারা অনেকেই হয়তো তার সম্পর্কে জানেন, তার কণ্ঠে শুনে চমকে উঠলাম। ফেব্রুয়ারির ২১ তারিখ দুপুর বেলা রক্ত, বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বরকতেরই রক্ত। ফেব্রুয়ারির ২১ তারিখ দুপুর বেলা রক্ত, বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বরকতেরই রক্ত। গায়ের লোম দাঁড়িয়ে গেল। আপনারা জানেন যে আল মাহমুদ কোনো গান লিখেননি, কিন্তু তার গানের মধ্যে যে গীতময়তা, গীতল ছন্দ, এগুলোই আসলে সবসময় গানের মতো আমাদের কানে বাজে। ২০২০-এ যখন আগরতলায় গেলাম, ত্রিপুরা, আগরতলা, বাংলা ভাষাভাষী আরেকটা রাজ্য, ডক্টর দেবব্রত চট্টোপাধ্যায় তিনি আমাদের নিয়ে গিয়েছিলেন। তিনি সেন্ট্রাল লাইব্রেরিতে নিয়ে গেলেন। ঘুরে ঘুরে দেখলাম লাইব্রেরি, একটা কর্নার দেখলাম আল মাহমুদের, চোখ ভিজে গেল। ডক্টর দেবব্রত চট্টোপাধ্যায় বললেন যে এখানে আল মাহমুদ চর্চা হয় বিপুলভাবে, এর চেয়ে একজন কবি ভক্তের বড় পাওয়া আর কি হতে পারে? একজন কবি যে সকল সীমানা কাঁটাতার পেরিয়ে ছড়িয়ে যেতে পারেন, আল মাহমুদ তার প্রকৃষ্ট উদাহরণ।